Everyone and welcome back to my channel. তো আমরা এসেছিলাম মাসির বাড়ি, তো আজকে আবার রেডি হয়ে গেছি, এখন যাবো মামার বাড়ি। তো আজকে হচ্ছে দশহর, আর মামাদের ওখানে দশহরের পুজো হয়, আর আজকে মামার পানে মানসিকের পুজো দেবে। তো আমরা সবাই মিলে মাসিমণিরা আমরা সবাই মিলে এখন যাবো মামার বাড়ি। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো, সবাই রেডি হচ্ছে। তো এখন বাজে দশটা, তো আমরা এখন বেরোবো। চলো এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা চলে এসেছি, এই যে এখানে সব যাচ্ছি, এই যে আমরা যাচ্ছি, গান চলছে অলরেডি। তো মায়েরা আছে একটু দোকানে গেছে, তো আমরা জাস্ট চলেই এসেছি সামনে। তো চলো যাওয়া যাক, ঠিক আছে চলো। ভেতরের রাস্তাটা আবার নতুন করে করা হয়েছে, এখানটায় মাটি ফেলে, তো ওইখানটা ছিল রাস্তা, এখানটা করা হয়েছে, এই যে দূরে দেখা যাচ্ছে। তো চলো, তো অনেকদিন পর আবার এলাম মামার বাড়ি। চলো, আর যে এই যে আমার মাসিমণি এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ
আমি এইদিকে তাকিয়ে আছি অন্যদিকে।
এই যে আমার মাসিমণি।
হ্যাঁ,
চলো
এই রাস্তা
এখন এসে বসে আছি। কোথায় এসছো মিঠি? আমার মামার বাড়ি এসেছিস তো? হ্যাঁ, আমার মামার বাড়ি না তোর মামার বাড়ি? তোর। এই চলে এসছে, এখন বসে আছি। আর এদিকে সব পুজোর জোগাড় করেছে, তো দেখাই দাঁড়া। এই যে সব পুজোর জোগাড় হয়ে গেছে, সব রেডি করা। এই যেখানে কার্তিক ঠাকুরটা এখন আছে, এই যে সব কিছু রেডি করা।
খুব একটা কিন্তু বড় বড়
রোহিত ধর হাঁসগুলো, ধরতে পারবি?
না, অনেক
কেমন প্যাক প্যাক।
একটু জল নিয়ে আনে কিছু করে, জল তো জল জল।
জল খাওয়াতে বলবো
এই দেখ,
হ্যাঁ,
ওদেরকে দেবো।
আর ব্যাগে চাল আছে।
না না থাক থাক, কোথায় চলে যাবে, ছেড়ে দে আবার।
ধরতে পারবি না,
না না,
আনতে পার না, দশ বারো না না আনতে পারলে পয়সা দেবো।
এগুলো দিয়ে পুজো দেয়া হবে, থাক না রে।
কটা করে লাগবে, মানে এক ডজনের মতো।
অষ্টনাগ সহিত অষ্টনাগ সহিত শ্রী মনসা দেবী পূজা কর্মণে স্বস্তি।
পুজো দিতে এসে এখন দাঁড়িয়ে আছি।
মাসি মারুন আটকে গেছে, দাঁড়ান একবার।
বিষ্ণু নম পদ্ম লয় নমস্তভ্য রক্ষমা বিজনাশতম মনসা।
হুম, আমি নামিনি।